নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে অবশ্যই এরকম নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে বেল আইকনটাকেও অন করতে ভুলো না, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসতে থাকবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, তাদেরও বলছি অবশ্যই মনে করে কিন্তু চ্যানেলটিকে ফলো করার সাথে সাথে দেখার সাথে সাথে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন একটা আছে ওটাকেও অন করে দেবে, তাহলে আমি যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাতে থাকবো তার নোটিফিকেশানগুলো প্রতিটা টিউটোরিয়াল ক্লাস গান তোমাদের কাছে চলে আসবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি লোকগীতি বাউল গান। গানের নাম ঠোঁটের মধু তিতা মধু। এই গানটি তোমাদের আজকে আমি টিউটোরিয়াল করে শেখাবো। আজকে এটাই হবে টিউটোরিয়াল ক্লাস, ঠিক আছে? আর এই গানের তাল হচ্ছে কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকুদিনদা 8 মাত্রা 4 4 ছন্দের কাহারবা, ঠিক আছে? আর এই গানটাতে কোমল স্বর লাগছে, মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল নি ব্যবহার হচ্ছে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টটা প্রথমে আগে গেয়ে নিই। ঠোঁটের মধু তিতা মধু, তেমন মধু কই গো কই, এমন তিতা আমার বধূ, শিউরে উঠে সই গো সই। এইটুকুকে দেখাই। ঠোঁটের পা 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 মধু পাপা তিতা পাধা পা মধু মাগারে, তেমন রে গা গা মধু গারে, কই গো পা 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 কই পা পা, এমন পা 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 তিতা পাপা আমার পাধা পা মধু মাগারে, শিউরে রে গা গা উঠে গারে, সই গো পা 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 সই পা পা। এই লাইনটা আবার হবে, তাহলে কেমন হলো? ঠোঁটের মধু তিতা মধু, তেমন মধু কই গো কই, এমন তিতা আমার বধূ, শিউরে উঠে সই গো সই। এই লাইনটা আবার রিপিট হবে, দ্বিতীয়বার রিপিট হবে এই লাইনটা। তখন হবে ঠোঁটের মধু তিতা মধু, তেমন মধু কই গো কই। সেকেন্ড বার কই এই জায়গাটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? প্রথমবার ফার্স্ট বার হয়েছিল কইটা পায় কই পাপা, সেকেন্ড বার রিপিটও তখন হবে কই, কই হবে পা মা গা কই। তারপরে এমন তিতা আমার বধূ শিউরে উঠে সই গো সই। সেকেন্ড বার সই জায়গাটা চেঞ্জ হবে, সইটা হবে সেকেন্ড বারে সই পা মা গা সই। ফার্স্ট বারে হয়েছিল সই গোটা পায় পা পা পা, আর সেকেন্ড বারে হবে সই সই গো সইটা হয়েছিল পায়েতে সই পা পা, সেকেন্ড বার হবে সই পা মা গা, আর পুরোটা একই থাকবে। তাহলে কেমন হবে? ঠোঁটের মধু তিতা মধু তেমন মধু কই গো কই, এমন তিতা আমার বধূ শিউরে উঠে সই গো সই। তারপর হবে ও, তা এই ওটা হবে প্রথম ওটা ও পাধা সা, তারপরে হবে ও নিধা পা। তাহলে কেমন? ও পাধা সা নিধা পা ও। তারপরে চলে আসছি আনবাড়ি যায় আমায় ফেলে বাদল মেঘের ডাকে। তাহলে কেমন হলো? আনবাড়ি মামা মামা যায় মামা আমায় আ মাধা মায় ধানি ফেলে ফেলে নিসা ফেলে। এবার ফেলেতে এর ফেলে পাটা এর কাজ আছে, এর কাজটা হবে এ নিধা পা এ নিসা নিধা পা ফেলে। তারপরে বাদল পা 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 মেঘের পা পা পা, তারপরে ডাকে, ডাকে হবে ধাপা মাগা, ডাকে ধাপা মাগা। তারপরে লাইন তাহলে কেমন হলো? আনবাড়ি যায় আমায় ফেলে বাদল মেঘের ডাকে। তারপরে লাইন একবারও সে ভাবে না গো রাই কি করে থাকে। তাহলে কেমন হলো? একবারও মামা মামা সে মা ভাবে মাধা ধানি না নিসা গো সানি ধাপা রাই পাপা কি করে পাপা পা থা সানি ধাপা কে মাগারে সা। তাহলে কেমন হলো? একবারও সে ভাবে না গো রাই কি করে থাকে।
তারপরে কি করে রাই, কি করে রাই, কি করে রাই, কি করে। তাহলে কেমন হলো? কি করে গা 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 রাই গা গা, কি করে মা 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 রাই মা পা গা, কি করে গা গা মা রাই গা রে, কি করে পা মা গা। তাহলে কেমন হলো এই লাইনটা? কি করে রাই, কি করে রাই, কি করে রাই, কি করে। দুবার রিপিট হলো, এখন সে কথা হলো। তারপরে এই বুঝি যায় পিরিতি ছুটে, সেই ভয়েতে যাই মরে। তাহলে কেমন হলো? এই গা গা বুঝি গা গা যাই গা মা পিরিত মা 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 ছুটে মা পা গা, সেই গা গা ভয়েতে গা মা গা রে যাই পামা মোরে গা গা। তাহলে কেমন হলো? এই বুঝি যায় পিরিতি ছুটে, সেই ভয়েতে যাই মরে। এই লাইনটা আবার রিপিট হবে, তখন হবে এই বুঝি যায় পিরিতি ছুটে, সেই ভয়েতে যাই মরে। তাহলে এইখানটা, তাহলে এই জায়গাটা মানে সেকেন্ড বার রিপিটে চেঞ্জ হবে, কোথাও হবে এই বুঝি যায় পিরিতি ছুটে, সেই ভয়েতে যায়, যায়টা হবে সেকেন্ড বার রিপিটে যায়, খাদে শুদ্ধ নিতে নি নি যায়। তারপর হবে মোরে, মোরে হবে মোরে নিসা। তারপরে এর কাজ আছে অনেকটা, সেটা হবে প্রথমে এ রে গা, তারপরে হবে এ মা গা, তারপরে হবে এ পা ধা পা, তারপরে হবে এ মা গা। তাহলে কেমন হলো এই লাইনটা? এই বুঝি যায় পিরিতি ছুটে, সেই ভয়েতে যাই মরে। হলো, এখানেই শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার একটা মিউজিক হবে, সেই মিউজিক হবে এরকম এরকম। তাহলে প্রথমটা হবে গা মা, তারপরে হবে গা মা, তারপরে হবে রে পা ধা, তারপরে হবে পা মা গা, তারপরে হবে গা মা, তারপরে হবে গা মা, তারপরে হবে গা মা, তারপরে হবে গা রে, তারপরে গা রে সা নি সা। তাহলে কেমন হবে মিউজিকটা? ঠিক আছে, দেখিয়ে দিলাম। ঠিক আছে, তো এই মিউজিকটা তোমরা মিউজিকটা বসানোর পরে ও দিয়েও করতে পারো। ও মানে মিউজিকটা দিয়ে মানে কথাটা ও দিয়ে একটা হামিও করতে পারো, সে মানে একই স্বরলিপি থাকবে, সেটা হবে ও ও, একই স্বরলিপি, ও গামা ও গামা ও রে পাধা ও পামা গা ও গামা ও গামা ও গামা ও গা রে ও গা রে সা সা। তাহলে কেমন হলো? ও ও ঠিক আছে, মিউজিকটা দিয়ে এই হামিংটা বসাতে পারি। তারপরে আমরা আবার সেকেন্ড বার ধরে নিচ্ছি। রুনুক ঝুনুক নূপুর পায়ে চন্দ্রাবলী ওই চলে। তাহলে কেমন হলো? রুনুক সা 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 ঝুনুক, রুনুক সা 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 ঝুনুক গা রে গা নূপুর রে সা সা পায়ে রে সা খাদের কোমল নি রে সা নি পায়ে চন্দ্রাবলী সা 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 ওই মামা চলে মা গা রে সা। তাহলে কেমন হলো? রুনুক ঝুনুক নূপুর পায়ে চন্দ্রাবলী ওই চলে। তারপরে লাইন, ও বিশাখা ও ললিতা ওই নুপুরে কি বলে। তাহলে ও সা বিশাখা সা গা রে গা ও সা ললিতা সা রে সা শুদ্ধ রে সা খাদের কোমল ললিতা ওই সা সা নুপুরে সা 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 কি পা বলে পা পা পা। তাহলে কেমন হলো? ও বিশাখা ও ললিতা ওই নুপুরে কি বলে। তারপর লাইন ধরে নিচ্ছি, কাজল আখি বড়ই বেশি কাঁপছে যে তার দেখছি আজ। তাহলে কাজল সা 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 আখি গারে গা বড়ই সা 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 বেশি রে সানি কাঁপছে সা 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 যে তার সা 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 দেখছি মা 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 আজ মা গা রে সা। তাহলে কেমন হলো? কাজল আখি বড়ই বেশি কাঁপছে যে তার দেখছি আজ। তারপরে লাইন, কেন রায়ের মনেতে নেই পরাণ কোণে ডাকছে বাজ। তাহলে কেন সাসা রা গারে এ গা গা মনেতে মনে সাসা এতে রেসা নেই খাদের কোমল নি নি নেই নি নি পরাণ সা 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 কোনে সা সা ডাকছে পা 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 বাজ পা পা। তাহলে কেমন হলো? কেন রায়ের মনেতে নেই পরাণ কোণে ডাকছে বাজ। তারপরে লাইন, নীলাজ কালা এমন জ্বালা কে করে কে কারে দেয় বল মোরে। তাহলে এটা কেমন হলো? নীলাজ পাপা কালা পাপা এমন কোমলিনী জ্বালা কোমলি ধাপা কে কারে পাপা পা দেয় বাধা বল মামা মোরে মাপা মাগা মাপা মোরে মাগা মাপা। ঠিক আছে, এই লাইনটা আবার দুবার রিপিট হবে, রিপিট একটা চেঞ্জ হবে, কোথায় হবে? নীলাজ কালা এমন জ্বালা কে কারে দেয় বল মোরে। সেকেন্ড বার রিপিটে নীলাজ কালা এমন জ্বালা কে কারে দেয়, দেয়টা সেকেন্ড বার চেঞ্জ হবে, দেয়টা হবে পায়, দেয় পাপা। ঠিক আছে, আর তারপর হবে বল, বল হবে সানি ধা বল, তারপরে মোরে, মোরে হবে পা মা গা রে সা মোরে হলো। তারপরে আবার সেই ফার্স্ট বার এক এক আবার ফিরে আসবো, একই নোটেশন, কি করে রাই কি করে রাই কি করে রাই কি করে, এই বুঝি যায় পীড়িতি ছুটে সেই ভয়েতে যাই মরে, এই বুঝি যায় পীড়িতি ছুটে সেই ভয়েতে যাই মরে। এই লাইনটা, এই যে লাইনটুকু বললাম আমি তোমাদের ফার্স্ট পার্টে শিখিয়েছি, ওখানে এসে বসে যাবে। এবার চলে গানের লাস্ট পার্টে, যাও না বলো রাইকে গিয়ে ভাবনা যেন না করে। তাহলে যাও না সা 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 বলো গারে গা রাইকে রে সা সা গিয়ে রে সানি ভাবনা সা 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 যেন সা সা না সা সা করে মাগারে সা। তারপরে লাইন, কে আছে আর সমান তাহার শ্যাম পিয়ারের ব্রজে রে। তাহলে কে আছে সা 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 আর গা সমান সা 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 তাহার সা, হাতের কোমল নিয়ে নি সাহার সা নি নি শ্যাম সা সা পিয়ারের সা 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 ব্রজে পাপা রে পাপা। তারপরে গোপিনীদের শত দরে মধু লেখার টাকা নাই। তাহলে গোপী সাসা নিদের গারে গা শত রে সা দরে রে সানি মধু সাসা লেখার সা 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 টাকা মামা নাই মাগারে সা। তারপরে লাইন, টের পাবে ঠিক রাই কমলে হায় তুলনা নাই রে নাই। তাহলে টের সা সা পাবে ঠিক গারে গা গা নাই রাই রে সা কমলে রে সানি হায় সা সা তুলনা সা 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 নাই রে পাপা পা নাই পাপা। তারপর লাইন, সব সায়রে ফুল ফোটে গো চাঁদ উঠে রাই সায়রে। তাহলে কেমন হবে? সব পাপা সায়রে পাপা পা ফুল কমলিনী ফোটে কমলিনী গো কোমলি ধাপা, চাঁদ পাপা উঠে পাপা, রাই পাধা সায় মামা রে মাগা মাপা। তারপরে আবার হবে এই লাইনটা, সব সায়রে ফুল ফোটে গো চাঁদ উঠে রাই সায়রে। তাহলে এই লাইন এখানটা হবে সব সায়রে, পাতে রইল পাপা পাপা, ফুল কমলিনী ফোটে কমলিনী গো কমলিনী ধাপা, চাঁদ পাপা উঠে পাপা, রাই, রাই হবে পায়, রাই পাপা, তারপরে সায় সানি ধাপা রে মাগা রে সা। হলো দুবার রিপিট হলো এই লাইনটা, লাস্ট লাইনটা। তারপরে আবার ফার্স্ট বার একদম সে কথা ফিরে আসবো। কি করে রাই, কি করে রাই, কি করে রাই, কি করে, এই বুঝি যায় পীড়িত ছুটে সেই ভয়েতে যায় মরে, এই বুঝি যায় পীড়িত ছুটে সেই ভয়েতে যায় মরে। তো গানটা আমাদের কিন্তু এখানে শেষ হয়ে গেল এই লোকগীতিটা, ঠিক আছে, বাউল গানটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই বুঝতে। তো ভিডিওটি ভালো লাগলে সেখানে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিওর জন্য, পাশেই বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে। আমি এই গানটি আমার ইউটিউব Getobetun music channel upload করেছি, যারা শুনতে চাও অবশ্যই শুনতে পারো, কেমন গেছে কীভাবে গেছে। ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশেই বেল বাটনটাকে অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানো ক্লাস এখানেই শেষ করছি। আবার পরের দিন চলে আসবো তোমাদের জন্য আবার অন্য একটি টিউটোরিয়াল ক্লাস নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।